আচ্ছা শাফিন, তুমি কি প্রেম করেছো?
করেছি আপু।
তোমার প্রেমের ফলাফল কি?
14 বছর পর বিয়ে।
100% এফিসিয়েন্সি। কিন্তু আমাদের মধ্যে এরকম অনেকে আছে যারা প্রেম করেছে কিন্তু হয়তো পূর্ণতা পাননি কিংবা পেতে পেতেও থেমে গিয়েছে। তো সেরকমই একটি গান হচ্ছে আমি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমই বা কোথায়।
রাইট। আমি জাস্ট ছোট্ট একটা ডেসক্রিপশন দিতে চাই। এই গানটা যেটা গাওয়া হবে এখন সেটা হচ্ছে আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জুনিয়রের নিজের হাতে লেখা গান। So I feel really proud যে ওই গানটা আমাদের সাসকাটুন শহরেও এখন একজন শিল্পী গাচ্ছে। আমি আশা করি আপনারা প্রত্যেকেই গানটি এনজয় করবেন এবং অবশ্যই আমাদের যে শিল্পী আসবেন গানটি গেতে তাকে হাততালি দিয়ে অনুপ্রাণিত করবেন।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আরিশাকে।
আরিশাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, দর্শকদের অনুরোধ করবো হাততালি দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সবই পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সবই পুরনো কথা, চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের কানো অসহায়। লা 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 লা। যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সবগুলো অভিসার। যদি ঝিলমিল নীল আলোকে ঢেকে দেয় আধার, তবে কি থাকে তোমার, বলো কি থাকে আমার? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, তবে সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়। যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয়। শেষে কবিতার দায় সারা গান হয়ে যায়। লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সবই পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সবই পুরনো কথা, চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত মৃদু পায়। লা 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 লা। ধন্যবাদ।